হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন কিন্তু ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের সাথে। আপাতত গণেশ চতুর্থীর যে দু হাজার পঁচিশের যে এতগুলো সিরিজ করলাম, প্রায় ছটা সিরিজ আপাতত কমপ্লিট হয়ে গেল। আর গণেশ পুজো শেষ মানেই কোন পুজো শুরু বুঝেই গেছো, হ্যাঁ দুর্গাপুজো। বাঙালি বাঙালিদের ইমোশান দুর্গাপুজো। এবং এই দুর্গাপুজো এখন শুধুমাত্র বাংলায় নয়, বাংলা তথা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ তথা বিদেশেও, বিদেশে যারা যারা বাঙালি রয়েছে তারাও কিন্তু দুর্গাপুজো পালন করে। প্রত্যেক বছর কিন্তু দুর্গাপুজোর ওপরে কিন্তু মায়ের আগমনী সিরিজ চালু করি। তো বলেইছিলাম গণেশ পুজোর পরেই কিন্তু মায়ের আগমনী সিরিজ চালু হয়ে যাবে। তো এবছর অনেকটা আগে থেকে শুরু করলাম, কারণ আগের বছরে কিছু কিছু নতুন জায়গার দুর্গাপুজো দেখাতে গিয়ে চেনা জায়গাগুলো আমি এক্সপ্লোর করতে পারিনি, কারণ নতুন কিছু অ্যাড অন করেছিলাম বলে। কিন্তু এবার এবার এবছর আর সেই সুযোগ দেবো না, এবছর অনেকটাই আগে থেকে শুরু করলাম। মানে প্রত্যেক বছর চেষ্টা করছি নতুন নতুন জায়গা এক্সপ্লোর করার, মানে নতুন নতুন জায়গা এক্সপ্লোর করতে গিয়ে এগিয়ে দিয়ে আসছি। তো এখনও পুজো অনেকটাই দেরি, আজকে একত্রিশে আগস্ট, রাত পোহালেই কিন্তু পয়লা সেপ্টেম্বর, মানে পুজো এসে গেল এরকম একটা ব্যাপার। তাই জন্য ভাবলাম আগে থেকেই শুরু করে দিই। এবছর অনেকটাই দিন আগে থেকেই কিন্তু মায়ের আগমনী সিরিজ স্টার্ট করছি, কারণ এবছর কিন্তু যতগুলো পুজো মণ্ডপ দেখাই সেটা তো দেখাবোই, যেগুলো মিস করে গেছে আগের বছর সেইগুলো তো দেখাবোই, আবার আরও নতুন অ্যাড অন করবো, তাই জন্য অনেক আগে থেকে স্টার্ট করলাম। তো আপাতত মায়ের আগমনী সিরিজ দু হাজার পঁচিশের ফার্স্ট পার্ট আজকে চলে এসেছি কিন্তু বরানগর বা নোয়াপাড়ায়। তো এখানে কিন্তু দু হাজার তেইশে এসেছিলাম, দু হাজার চব্বিশে আসিনি, মানে চান্সই পাইনি, মানে সময় পাইনি, দু হাজার চব্বিশে আসতেই পারিনি, কী কী পুজো মণ্ডপ হয়েছে জানিও না। তো ওই জন্য ভাবলাম দু হাজার পঁচিশে মিস করবো না, একদম আগে থেকে চলে আসবো। তাই মায়ের আগমনী সিরিজ দু হাজার পঁচিশের ফার্স্ট পার্ট একদম কিন্তু স্টার্ট হচ্ছে নোয়াপাড়া থেকে। আজকে নোয়াপাড়াতে আছি, আর নোয়াপাড়া মানেই যে পুজো মণ্ডপ ভাইরাল সেটা হচ্ছে দাদা, মানে নোয়াপাড়া দাদাভাই সংঘের পুজো। নোয়াপাড়া দাদাভাই সংঘের পুজোতে কিভাবে তোমরা আসবে খুঁটিনাটি ইনফরমেশান সবই দিয়ে দেবো, ঠিক আছে? পায়ে হেঁটে যাবে কীভাবে বা কী ট্রান্সপোর্ট ধরলে তোমরা পৌঁছে যেতে পারো সবই বলে দেবো, তাই স্কিপ না করে পরপর দেখতে থাকো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করে, তাহলে কিন্তু নতুন নতুন চমকটি আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজে আইডি শো করতে পারলে ফলো করে দিই। Into time হাদিসি আসিস, welcome to my channel travel and food hunger. ঘোরারও কোনো শেষ নেই আর খেতে কোনো বাধা নেই, বাধা না রেখে দুর্গাপুজো এখন আসেনি তবুও জয় মা দুর্গা নাম নিয়ে উনি সিরিজের প্রথম পাঠ নোয়াপাড়া দাদাভাই সংঘের পুজো, চলো শুরু করা যাক।
তো নোয়াপাড়ার ঠাকুরগুলো দেখতে চাইলে তোমরা একেবারে গড়িয়া থেকে নোয়াপাড়ার মেট্রো করেও চলে যেতে পারো। আমি দমদম রুট হয়ে যাচ্ছিলাম বলে আমি দমদম স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে তারই পাশ থেকে যে রাস্তাটা নিচের দিকে চলে গেছে সেখান থেকে চলে গেছি। তো তোমাদের দমদম স্টেশন থেকে বাইরে বেরিয়ে কিন্তু মেট্রো স্টেশনের দিকে যেতে হবে। তো দেখতে পাচ্ছ এই যে আমি এক নম্বর থেকে নেবে ডান দিকে চলে গেলে কিন্তু মেট্রো স্টেশন পাওয়া যায়। তো এই গলির মধ্যে চলে গেলে মেট্রো স্টেশন। এছাড়া স্টেশনে দমদম স্টেশনের থেকে যদি তোমরা আসো তাহলে মেট্রো ধরে নোয়াপাড়া মেট্রো স্টেশনে কিন্তু নামবে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে নোয়াপাড়া মেট্রো স্টেশনে বাইরে বেরিয়ে গেছি। এই হচ্ছে নোয়াপাড়া মেট্রো স্টেশন। বাইরে বেরোলেই কিন্তু দেখতে হবে দুটো রাস্তা চলে গেছে, একটা ডান দিক একটা কিন্তু বাঁ দিক চলে গেছে। তো বাঁ দিকে গিয়েই কিন্তু সামনে অটো স্ট্যান্ড রয়েছে, দেখো সামনে অটোগুলো দাঁড়িয়ে আছে। এই অটোগুলো ধরেও তোমরা যদি বলো একেবারে দাদাভাই নোয়াপাড়া দাদাভাই সংঘের পুজো মণ্ডপে যাবো, একবার ডাইরেক্ট নামিয়ে দেবে। আর হেঁটে গেলে মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট রাস্তা। তো মোটামুটি আমি হেঁটেই যাচ্ছি, হেঁটে তোমাদের রাস্তাটা দেখিয়ে দিই। সেই নোয়াপাড়া মেট্রো স্টেশন বাঁ দিক দিয়ে চলো নিয়ে নিলাম এই রাস্তা ধরে পুরো একদম। আরেক যদি হাঁটতে পারো অসুবিধা নেই, না হাঁটতে পারলে এখান দিয়ে অটো আছে, এগুলো ধরে নেবে। চলো এবার তোমাদেরকে এই রাস্তা দিয়ে মোটামুটি দেখিয়ে দিচ্ছি। আমি হেঁটেই যাচ্ছি, তার কারণ হচ্ছে কি, যদি বাই চান্স পুজোর সময় অটো বন্ধ থাকে বা অটো অনেক সময় চললে কি হয় পুজোর সময় ভিড় থাকে, অটো নিলেও তোমরা কি হবে এত আস্তে আস্তে অটো যাবে কেন চারিদিকে ভিড় থাকবে, তার থেকে মানে হেঁটে চলে যাওয়াই ভালো। তাই জন্য আমি কিন্তু হেঁটেই যাই। দাদাভাইয়ের সঙ্গে পুজো মণ্ডপ অবধি যেতে যদি কোনো পুজো মণ্ডপ পাই তাহলে সেটা কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো। মেট্রো স্টেশন থেকে বেরিয়ে বাঁদিকে আসবে, বাঁদিকে আসলে এরকম রাস্তা বেঁকে যাবে, একটা এদিকে একটা এইদিকে। তোমরা কিন্তু ডান দিক দিয়ে নিচ দিয়ে কিন্তু পুরো সোজা যেতে হবে। তার আমি কিন্তু ডান দিক নিয়ে নিয়েছি। এবার এই ডান দিক ধরে ধরে আমি কিন্তু সোজা গিয়ে তারপরে আবার কিন্তু বাঁ দিক নেবো। চলো পরপর দেখিয়ে দিচ্ছি। তো রাস্তাটা যেভাবে যাচ্ছে ঘুরে ঘুরে যেভাবে যাচ্ছে সেভাবেই যেতে হবে। তারপরে আমি একটা জায়গায় গিয়ে একটা বাঁক নিতে হবে, সেটা কোথায় সেটা বলে দেবো। সে এখানেও একটা পুজো মণ্ডপ ওঠে, তোমরা দেখতে পারবে আসলে দুর্গাপুজোর সময়। আমি আসতে পারবো কিনা জানি না, অনেক আগে থেকেই কিন্তু সব করে রেখে দিচ্ছি, কেন আমি ওইদিকে ব্যস্ত হয়ে গেলে না এইদিকে আসা যায় না, আর নোয়াপাড়া আসা যায় না। তো এই রাস্তাটা থেকে সোজা চলে আসলে, সোজা আসার পরে দেখবে রাস্তার দুদিকে বেঁকে গেছে, একটা ডান দিক একটা বাঁ দিক, বাঁ দিক দিয়ে কিন্তু চলে যাবে। এদিকে সব লাইটিং থাকবে, দাদাভাই সঙ্গের কিন্তু প্রচুর বড় লাইটিং করে, আর অনেক দূর থেকে লাইটিং থাকে, তাই বুঝতে পেরে। এই হচ্ছে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের স্ট্যাচু, এখানে একটা পুজো মণ্ডপ হবে দুর্গাপুজো। তো ওইটাকে ক্রস করে দাদাভাই সঙ্গের পুজো বলে বলে কিন্তু যাবে। তো যাই হোক, এই রাস্তাটা পুরো এখন অন্ধকার, পুজোর সময় পুরো লাইটিং দিয়ে দেবে, কেন আগে কিন্তু আমি পুজোর কাছাকাছি সময় এসেছিলাম, ঠিক আছে। তো এখন অনেক আগে এসছে, অনেক অনেকটাই আগে এসেছি, কেন আগে দিয়ে করে রাখছি, যদি সুযোগ পাই তাহলে পুজোর সময় আসবো, ঠিক আছে। তো এই রাস্তাটা থেকে কিন্তু আমি বাঁদিকে সোজা নিয়ে নিলাম, দিয়ে এখন কিন্তু পুরো সোজা যাব এবং সোজা যেতে যেতে কিন্তু আমরা পৌঁছাই। দেখো লাইটের গেটগুলো, তোমাদের বলেছিলাম এখানকার পপুলার পুজো বলে কিন্তু লাইটিং কিন্তু দারুণ দেয় দাদাভাই সঙ্গে। এই যে রাস্তাটা দেখছো, এবার দুদিকে ভাগ হয়ে গেছে, সোজা আসার পরে বাঁ দিক ডান দিক ভাগ হয়ে গেছে, কোনো দিক যাবে না, পুরো সোজা সব লাইটের গেট।
এই দেখো সব লাইটের গেট করে দিয়েছে। দেখো দেখতে দেখতে কিন্তু পৌঁছে গেলাম একদম হাঁটা পথেই পুজো মণ্ডপের কাছে। আগে এসছি তাই কিন্তু অনেকটা কাজ মোটামুটি বাকি রয়েছে। এই দেখো, ঠিক আছে, দেখো সন্ধ্যেবেলাও কাজ ফাজ চলছে। এই দেখো, আচ্ছা এই হচ্ছে দাদাভাই সংঘের যে পুজো মণ্ডপের সামনের দিকটা, ঠিক আছে। এই হচ্ছে এই জায়গাটা আরও সাজানো হবে, ভেতরের দিকটা দেখা। এই দেখো স্বামী বিবেকানন্দের কিন্তু স্ট্যাচু। আর এই দেখো খুঁটি পুজো হয়েছিল। এই দেখো নোয়াপাড়া দাদাভাই সংঘের আটই জুন খুঁটি পুজো সকাল দশটায় কিন্তু হয়েছিল, দেখতে পাচ্ছ খুঁটি পুজো। আর এই ক্লাবটা তোমাদের দেখেছি, এই ভেতর দিয়ে এইখানটা পুজো মণ্ডপ, এদিক দিয়ে ক্লাব আছে, অনেক সময় এন্ট্রি এদিক দিয়েই করায়, ঠিক আছে। এই ইয়ে ডেকোরেশনটা খুব সুন্দর, মানে অন্যান্য ক্লাব বা অন্য কিছুর কমিটির যারা থাকে এত সুন্দর ডেকোরেশন থাকে না, আমি কিন্তু আসি ভালোই লাগে। আর এই দেখো খুব সুন্দর সাজিয়েছে, ঠিক আছে। লাল পুজো মণ্ডপের কিন্তু রয়েছে, ঠিক আছে। ওইদিকে ওই দিক থেকে পুরো ঢুকবে, ওই দিকটা আমি দিয়ে ঢুকিনি, এখান দিয়ে সামনে দিয়ে একটু দেখাই, বেশি দূর যাবো না, সামনের দিকটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। ওই দিক দিয়ে আসলে ভালো ছিল। এই দেখো এই হচ্ছে ভেতরের পোর্শনটা, বাপরে বাপ কি বিশাল, দেখেছো কি উঁচু। এই জায়গাটা ঠাকুর থাকবে, ওই দিক দিয়ে দেখতে দেখতে আসবে। এই দেখো কি সুন্দর, ওপরে দেখো পোর্শনগুলো সব সাজাবে, ঝাড়টার হবে, বেশ সব কাজ চলছে এখন, কাজ টাজ চলছে। দেখো এখানে কাজ সব বাকি, কেটে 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 সব কাঠ কেটে কেটে সব তৈরি হচ্ছে। কি হচ্ছে ওরে বাবা, বিশাল ব্যাপার, তাই খুলে ফেলে না পরে। কি সুন্দর, বাহ, কতগুলো পার্ট হবে দিয়ে ওখানে। আমার তো মনে হয় ওইটাই মানে কত বড়, তারপরে এইখানে এইরকম আছে, ওরে বাবা। আচ্ছা মোটামুটি কিন্তু ম্যাডামকে আর স্যারকে পেয়ে গেছি আপাতত। দু হাজার তেইশ সালে এসেছিলাম, একটা পুজো মণ্ডপের থিম ছিল সেই হিসাবে, তো দাদাভাই সংঘের ভেতরে যারা যারা সদস্যবৃন্দ ছিলেন তার কাছ থেকে তথ্য পেয়েছিলাম। দু হাজার চব্বিশ সালে কোনো কারণে আমি আসতে পারিনি, ওই দিনকে কী থিম হয়েছিল একটু বলতে পারবেন? ওখানে একজন দাদা বলছিলেন যে আপনি বলতে পারবেন দু হাজার চব্বিশে কী থিম হয়েছিল।
দু হাজার চব্বিশে ছিল শেকড়।
শেকড় ছিল। আর মাতৃ প্রতিমার মধ্যে কোনো চমক ছিল দু হাজার চব্বিশে?
হ্যাঁ, ডেফিনেটলি মাতৃ প্রতিমা আমরা সৃষ্টি করিনি বলতে গেলে সৃষ্টি হয়েই এসেছিলো মাতৃ প্রতিমা। কারণ কি, নর্থ বেঙ্গলে যে বিশাল গাছগুলো থাকে পাহাড়ের ধারে বা গায়ে, সেই গাছগুলো তিস্তা নদীতে পড়ে সেটা বছরের বছরের পর বছর মানে ঘষতে ঘষতে পাবেল, নানা রকম প্যাবেলসে পাথর এইসবে ঘষতে ঘষতে গাছগুলো একটা শেপ নেয়।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
ওই শেপটা ধরেই আমরা গাছের মধ্যেই আমরা প্রতিমাকে দেখতে পাই এবং সেই সেই শেপটা ধরেই আমরা প্রতিমাটা তৈরি করি।
মানে খুবই ভালো হয়েছে। হচ্ছে শিল্পী, এই নোয়াপাড়া দাদাভাই সংঘের আগাগোড়াই প্রথম থেকেই করে আসছেন।
না, আগাগোড়া প্রথম থেকে না, প্রথমে আমরা করি দু হাজার বাইশে সিলিকন সিলিকনটা হ্যাঁ।
বাইশের মানে সিলিকনটা, সিলিকনের শিল্পী আপনারা, বাহ ভালোই হলো, দেখা হয়ে গেল।
তারপরে করি দু হাজার তেইশ গ্যাপ ছিল আমাদের, দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশেও আমরা।
আচ্ছা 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 আচ্ছা। তারপর হচ্ছে দু হাজার চব্বিশেও আপনারা, আজকে দু হাজার পঁচিশেও আপনারা। এবছরের থিম শুনলাম যে টান হয়েছে, টান হচ্ছে থিম। তো স্টার্টিং থেকে একদম মাতৃ প্রতিমা পর্যন্ত কি কি মানে থিমের ওপরে বেস করে আমরা দেখতে দেখতে মাতৃ প্রতিমায় যাব, কি কি দেখব?
প্রথমে একটু একটু বলি, এই টান বা the bonding যেটা আমরা থিমের নাম রেখেছি, এই থিমটা নিয়ে একটু তাপসী ইলাবোরেট করো।
হুম, হ্যাঁ ম্যাম বলুন।
তারপরে
টান টান যেটা আমাদের এবছরের নোয়াপাড়া দাদাভাই সংঘ দু হাজার পঁচিশ দুর্গোৎসবের বিষয়বস্তু। তো আজকে দু হাজার পঁচিশে এসে দাঁড়িয়ে আমরা যে মানে জগতে বাস করি বা যে সমাজে বাস করি, তো আমাদের তো কিছু সম্পর্ক আমাদেরকে ঘিরে থাকে।
আচ্ছা। হুম
সেই সম্পর্কের সাথে কোনো সম্পর্কের সাথে আমাদের রক্তের সম্পর্ক থাকে, কোনো সম্পর্কের সাথে আমাদের রক্তের সম্পর্ক থাকে না।
হুম হুম
কিন্তু কিছু কিছু এমন সম্পর্ক আছে যে সম্পর্কগুলো আমাদের খুব কাছে, আমরা সেটা জানি, কিন্তু তা সত্ত্বেও আমরা আমরা কর্মজীবনে এতটাই ব্যস্ত, এই ব্যস্ত কর্মজীবনে সেই সম্পর্কগুলোর কথা আমাদের মাথায় থাকে না, বা তাদের প্রতি তাদের যে দায়িত্ববোধ থাকা উচিত সেই দায়িত্ব সেই দায়িত্বটা আমরা পালন করতে পারি না, সেটা যে কোনো কারণেই হোক, প্রত্যেকের সমান কারণ হয় না।
হুম অবশ্যই। হুম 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 অবশ্যই। হুম
আমরা ছেলেমেয়েরা হয়তো মা বাবাকে টাকা পয়সা পাঠিয়ে আমাদের দায়িত্ব পালন করে নিতে পারি বা করে নিতে চাই, কিন্তু ফিনান্সিয়াল সাপোর্ট একজন মা বাবার পক্ষে যথেষ্ট নয়।
হুম হ্যাঁ, অবশ্যই।
ফিজিক্যাল সাপোর্ট নয়, ফিজিক্যাল মেন্টালি সাপোর্ট।
মেন্টাল সাপোর্টও আছে অবশ্যই, সময় কাটানো।
মা বাবার সঙ্গে কিছুটা সময় কাটানো, একজন স্বামী স্ত্রীর নিজেদের মধ্যে কিছুটা সময় কাটানো, সন্তানকে কোয়ালিটি সময় দেওয়া।
হুম হুম
তা না হলে সেই সন্তানের মধ্যে মা বাবার যে শিক্ষা, মা বাবার যে ঐতিহ্য, সেটা কী করে যাবে?
হুম হুম হুম
এবার আমাদের সমাজে কিছু সম্পর্ক থাকে, সেই সম্পর্কের প্রতি আমাদের দায়িত্ববোধ আছে। একটা রিক্সাওয়ালা যাকে যাকে যে আমাদেরকে প্রতিদিন আমাদের কাজের জায়গায় হয়তো যেতে একটু সাহায্য করে, তার সাথে আমাদের একটা সম্পর্ক হয়। এই প্রত্যেকটা সম্পর্ককে একটা ঠিকঠাক সময় দেওয়া, তাদের প্রতি একটা ঠিকঠাক দায়িত্ববোধ পালন করা, এই যে বন্ডিং, এই বন্ডিংটা নিয়েই এবছরের কাজ, মানে যাকে আমরা টান বলছি, বিনি সুতোর টান।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এবার সেটা মানুষকে বোঝানোর জন্য এখানে এক্সিকিউশনের জন্য কিছু ইনস্টলেশন বা কিছু মাধ্যম আমরা বেছে নিয়েছি যেভাবে কাজটা হবে।
হুম মানে কিছু কিছু কাহিনী কি মডেলের মাধ্যমে থাকছে যেগুলো আমরা বুঝতে পারবো?
হ্যাঁ, নিশ্চয়ই থাকবে। এবার কাজের এক্সিকিউশনটা ও কিছুটা বলবে।
ঠিক আছে ম্যাম, ধন্যবাদ। স্যার একটু বলবেন তাহলে।
তো অ্যাকচুয়াল ব্যাপারটা হচ্ছে যে টান, যেহেতু টান, তো সুতরাং আমরা এইটাকে এক্সিকিউশন করার জন্য বেছে নিয়েছিলাম দড়ির টান বা কোনো মেটাল মেটালের টান বা সেটাকে কিছু জায়গায় পেন্টিংয়ের মাধ্যমে, কিছু জায়গায় ইনস্টলেশনের মাধ্যমে, কোনো জায়গায় সেতু বন্ধন করেছি আমরা, পুরো স্ট্রাকচারটাকেই ফরমেশনটাই করেছি সেতু বন্ধনের মতো।
আচ্ছা।
তো এইভাবে নানাভাবে আমরা ইনস্টলেশন করেছি টানটাকে ধরার জন্য, এবং সেইভাবে
হুম হুম হয়তো কারোর মধ্যে যদি সেই নেগেটিভিটি থাকে, তারা হয়তো এই প্যান্ডেলটা দেখে ইমোশনালি এতটাই যদি ব্যাপারটা ইমোশনাল হয়ে যায়, তাদের তাদের নেগেটিভিটিও দূর হয়ে যেতে পারে।
এসে হয়তো মনে হবে যে আজকে একটু মাকে ফোন করি বা আজকে একটু মায়ের সাথে কথা বলি।
যে হ্যাঁ অবশ্যই সেটা আমার মনে হচ্ছে যে আপনারা যেভাবে বলছেন, হতে পারে যে এই জিনিসটা আমরা সিনেমা দেখলে কোনো কিছু দেখলে একটা পরিবর্তন হয়। তো আমার মনে হয় এই পুজো মণ্ডপ দেখে হয়তো অনেক মানুষের মানে যেই জিনিসটা করে যাচ্ছে অবহেলা বা যা কিছু হয়ে যাচ্ছে, সেই জিনিসটা হয়তো অনেকটা ঠিক হবে, অনেক মানুষের হয়তো জীবন পাল্টাতেও পারে, এইটুকুনো আশা রাখছি।
একদম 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 একদম
ঠিক আছে মাতৃ, হ্যাঁ
দু হাজার বাইশ, দু হাজার চব্বিশ আর দু হাজার আজকে দু হাজার পঁচিশ, তিন বছরই নোয়াপাড়া দাদাভাইয়ের সঙ্গে যে বিষয়টা নিয়ে কাজ হয়েছে, প্রত্যেকটা কাজের মধ্যে একটা সোশ্যাল মেসেজ আছে।
হুম মেসেজ থাকে, হ্যাঁ পুজো মণ্ডপের দ্বারাও সোশ্যাল মেসেজ আছে, এবার মাতৃ প্রতিমাও চমক আসে, দাদা বলছিলেন, ওই চমকটাকে ডিসক্লোজ করা যাবে না, ওটা এসে দেখতে হবে নাকি?
একদম
বললো যে সিলিকন মূর্তি না এমন কিছু আছে, এটা এসেই দেখতে হবে।
একদম।
ঠিক আছে, তো দর্শক যারা যারা দেখছেন একটু কি বার্তা দেবেন?
আপনারা আসুন, আমরা আমাদের যে কনসেপ্টটা টান the bonding, এটা দেখুন, ডেফিনেটলি আপনাদের টান আরও বাড়বে।
অবশ্যই। আর উদ্বোধন কবে হবে সেটা কি সম্ভব এখন বলা?
এখনও পর্যন্ত ঠিক হয়নি, মহালয়ার আশপাশেই উদ্বোধন।
তাও চতুর্থী পঞ্চ মহালয়ের আশেপাশে উদ্বোধনী হবে। ঠিক আছে ma'am, thank you very much sir, thank you very much.
Thanks.
এগুলো এই জায়গাটা কিসের ওপরে করা হয়েছে? এই যাও ডিজাইনটা খুব সুন্দর লাগছে।
দেখুন ব্যাপারটা হচ্ছে যে যেহেতু টান তো তো সুতরাং যে আর্ট ফর্মটা আছে এটাকে ওরলি আর্ট ফর্ম বলে।
হুম
তো এখানে দেখবেন প্রত্যেকটা মানুষের সঙ্গে মানুষের বন্ধন, প্রত্যেকটা ডিজাইনের সঙ্গে ডিজাইনের বন্ধন, মানে টোটালটাই একটা টানের ব্যাপার এখানে লক্ষ্য করবেন।
হুম
অনেক এগুলো যেগুলো দেখছেন ওগুলো বিল্ডিং তৈরি হচ্ছে এক একটা।
আচ্ছা।
সরি, আমরা এখন নিউক্লিয়ার হয়ে গেছি, সবাই আলাদা আলাদা ফ্ল্যাটে থাকি, সবাই খুব পাশাপাশি থাকছি, কিন্তু তবুও একে অপরের থেকে অনেক বেশি ডিটাচ হয়ে গেছে এখন আমরা।
হুম আচ্ছা।
আগে হয়তো একটা গ্রামে খুব কম সংখ্যক বাড়ি থাকতো, কিন্তু প্রত্যেকজন প্রত্যেকজনকে চিনতো, জানতো, এবং সময় সুবিধা অসুবিধা কিন্তু সবাই পাশে একে অপরের পাশে থাকতো।
হুম হুম থাক, এখন বিপদ হলেই মানুষ,
আজকে ফ্ল্যাট কালচারের যুগে, এই মোবাইলের যুগে কিন্তু সবাই পাশাপাশি আমরা আছি ফ্ল্যাটে প্রত্যেকটা ঘন, কিন্তু জানি না আজকে একে অপরের নামই হয়তো জানি না।
হুম তবুও যেন আলাদা। বাহ বাহ বাহ, ধন্যবাদ দাদা, খুব সুন্দর দেখতে পাচ্ছ তো। এই আমি যতটা না বলতে পারবো দাদা অনেক বলে দিল সময় করে, এটা অনেক বড় পাওনা। শিল্পীকে দেখতে পেলাম দু হাজার বাইশ সালে যেই এত সুন্দর পুজো মণ্ডপ, যার জন্য দাদাভাই সংঘের পুজো এমনি ভাইরাল ছিলই, কিন্তু সিলিকনের ওই প্রতিমার পর থেকে বেশি লোক, মানে চারিদিকে পশ্চিমবঙ্গ তথা বিশ্ব জুড়েই কিন্তু খ্যাতি অর্জন করেছে এই সিলিকনের মূর্তি করে। পরবর্তীকালে এই সিলিকন মূর্তি দেখে আবার আমাদের হরিদেবপুরে আবার সিলিকন মূর্তি নিয়ে এসেছিলো, কিন্তু উৎস উৎস কোথার থেকে এসছে?
তিন দিন পেমেন্ট বন্ধ করে দাও।
উৎস হচ্ছে এখান থেকেই, নোয়াপাড়া থেকেই কিন্তু উৎস হয়েছে।
বলবো তুমি কমপ্লেন কিছু বুঝে গেছে।
এখানে দেখতে পাচ্ছ একটি বোন, দেখতে পাচ্ছ এই আঁকাগুলো করছে বেশ, এই দেখো খুব সুন্দর, এই দেখো
এই কালো রং পড়ে গেছে তো তোমার?
কালো রং।
পড়ে গেছে।
দেখো এইগুলো সব শুরুতে আসলে এই যে আজকে প্রিপারেশন ভিডিও করতে আসছে, এইগুলো সব দেখতে পাওয়া যায় না।
গেটের পোর্শন থেকে যখন এই ভেতর দিকটা ঢুকবে, এইটা হচ্ছে বড় অংশটা, এই জায়গাটার মধ্যে অনেক কিছু রয়েছে, এখন অগোছালোভাবে রয়েছে বলে বোঝা যাচ্ছে না, যখন হবে তখন বোঝা যাবে। তারপরে কিন্তু মাতৃ প্রতিমার ঘরটা, যেটা তোমাদের আগে দেখিয়ে দিলাম। তো কুমার শানুর গান চালানো ছিল, দাদারা চালিয়েছিল, তা আমি জাস্ট বললাম একটু কোনো শিল্পীদের ইন্টারভিউ নেবো, তাই বন্ধ রেখেছিল। আবার আমি দাদাদের চালিয়ে দিতে বললাম কুমার শানুর গান, ওখানে আনন্দ সহকারে সেই কাজটা করছে গান বাজনা শুনে। তো আবার আমি চালিয়ে দিতে বললাম, তাই আমি ভয়েসের মাধ্যমে তোমাদেরকে বলছি, কারণ তখন গান চলছিল। দেখতে পাচ্ছ কত নিরন্তর পরিশ্রম করে এই পুজো মণ্ডপটা কিন্তু শেষমেশ তৈরি হবে। এখানে আসলে বিভিন্ন আঁকার মাধ্যমে, বিভিন্ন মডেলের মাধ্যমে অনেক অনেক জায়গায় কিন্তু স্টেজ মতো করা রয়েছে, মানে ওই জায়গাটা কিছু মডেল বা কিছু রাখা হবে, যেটা আসলে তোমরা বুঝতে পারবে। মানে শুরু থেকে গেটের সামনে থেকে নিয়ে মাতৃ প্রতিমা পর্যন্ত এই টান যে থিম, তার একটা কিন্তু দারুণ চমক কিন্তু দেখতে চলেছে তোমরা কিন্তু দাদাভাই সংঘের এই পুজো মণ্ডপে।
যাই হোক, পুজো মণ্ডপ থেকে বেরিয়ে গেলাম। তো মোটামুটি আজকের খুবই আনন্দের দিন, তার কারণ আজকে ভেতরে দুজন শিল্পী ছিল। তো দু হাজার বাইশে সিলিকনের প্রতিমা নিয়ে যে পুজো মণ্ডপটা ভাইরাল, তাদের শিল্পীদের সঙ্গে দেখা হয়ে গেল। এটার থেকে বড় পাওনা আমার হতে পারে না। তারা সময় দিয়ে আমাকে ডিটেল বলে দিল যে এবছরের থিম কী, কীরকম কী পুজো মণ্ডপ সাজানো হবে। এর থেকে বড় পাওনা হতে পারে না। মোটামুটি একটা কনসেপ্ট দিয়ে দিয়েছে পুজো মণ্ডপের। তো আশা করি তোমাদের একটা ধারণা তৈরি হয়েছে। পুজো মণ্ডপটা মোটামুটি দেখিয়ে দিয়েছি, কিন্তু ভেতরে যেদিন আসবে, আমার মনে হয় পুজো মণ্ডপটা যেদিন আসবে আবার চমক, একদম স্টার্টিং পয়েন্ট থেকে নিয়ে একদম মাতৃ প্রতিমা পর্যন্ত দারুণ কিন্তু তোমরা একটা পুজো মণ্ডপ দেখতে চলেছো। মাতৃ প্রতিমায় চমক আছে, বললো না কি চমক, সেটা আসলেই দেখতে পারবে। তো যাই হোক, চেষ্টা করবো আসার, কেন আমার অনেক প্ল্যান আছে পুজোর সময়, আসতে পারবো কিনা জানি না, তাই আগে থেকে ভিডিও করে গেলাম। যদি সম্ভব হয় তাহলে দাদাভাই সঙ্গে পুজোটা দেখিয়ে যাবো, যদি না আসতে পারি ক্ষমা করে দিও তাহলে। তো মোটামুটি কিন্তু নোয়াপাড়া মানেই কিন্তু তোমরা জানো যে দাদাভাই সংঘের পুজো, আর কোনো পুজো মণ্ডপ নেই না। অনেকে জানে, অনেকে জানে না। এখানে কিন্তু আরও পুজো মণ্ডপ আছে, সেটাই কিন্তু পরপর রুট গাইডলাইন দিয়ে কিন্তু তোমাদের দেখাবো। কারণ তোমরা যদি দূর থেকে আসো নোয়াপাড়ায়, একটাই পুজো মণ্ডপ থেকে চলে যাবে, সেটা হয়। তাই জন্য কিন্তু এখানে আসলে কটা কি পুজো মণ্ডপ আছে মোটামুটি একটা দিয়ে দিচ্ছি, আরও থাকতে পারে অলিতে গলিতে পুজো পুজো মণ্ডপ, এত তো জানবো না। মেন মেন ভালো ভালো পুজো মণ্ডপ দেখিয়ে দিচ্ছি, তারপরে তোমরা সেই বুঝে অন্য জায়গায় আবার ঠাকুর থেকে চলে যেতে পারো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। মায়ের আগমনী সিরিজের কিন্তু প্রচুর পুজো মণ্ডপ আসবে, এবছর আরও খাটবো। এত আগে দিয়ে স্টার্ট করে একদম একত্রিশ তারিখ, একত্রিশে অগস্ট, কালকে পয়লা সেপ্টেম্বর, এত আগে থেকে পরি ভিডিও করছে না, বুঝতে পারছো কী কী চমক আনবো আমার চ্যানেলে, প্রপার রুট গাইডলাইন দিয়ে, ঠিক আছে? ওই চলে আসলাম পরের পুজো মণ্ডপ। আরে কী এলাম, কীভাবে এলাম, আমি নিজে ভিডিও দেখে নিজে মানে মাথা গরম হয়ে যাচ্ছে। পরের পুরো পরের পুজো মণ্ডপে চলে এসেছি, কীভাবে এলাম কি না এলাম, রাস্তা দেখানো কোনো কিছু নেই, কি আর বলবো। কিন্তু আমি করি না, আমি প্রপার রাস্তা দেখাবো, ভিডিও বড় হোক, প্রপার রাস্তা দেখিয়ে তোমাদেরকে আমি পুজো মণ্ডপে নিয়ে আসবো। আর এইটা কিন্তু আমি করি। নোয়াপাড়ায় আছি, নোয়াপাড়ার একটা আর একটা দারুণ কিন্তু পুজো মণ্ডপ নিয়ে সেকেন্ড পার্ট নিয়ে ব্যাক করছি। আপাতত টাটা, জয় মা দুর্গা, আগে থেকে বলে দিচ্ছি।